শীতকাল শুরু হয়েছে, বইছে মৌসুমি বাতাস। এর মধ্যেই ভারী বৃষ্টিপাতে ডুবেছে গাজার বাস্তুচ্যুতদের হাজারো তাঁবু। মঙ্গলবার উপত্যকায় এই বৃষ্টিতে সৃষ্ট বন্যায় হাজার হাজার গৃহহীন চরম দুর্ভোগে পড়েন। একদিকে 2 বছর ধরে দফায় দফায় ইসরায়েলি হামলা, অন্যদিকে বন্যা, ফলে দেখা দিয়েছে খাদ্যের অভাব। 2023 সালের অক্টোবরে শুরু হওয়া ইসরায়েলি হামলা এখনও চলমান। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজার বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। 2 বছর ধরে চলা স্থল ও বিমান হামলায় গাজার 20 লাখ মানুষের একটি বড় অংশ তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এদের মধ্যে অনেকেই এখন তাঁবু এবং অন্যান্য অস্থায়ী আশ্রয় কেন্দ্রে বসবাস করছেন। অক্টোবরের মাঝামাঝি থেকে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও যুদ্ধে গাজার বেশিরভাগ অংশ এরই মধ্যে ধ্বংস হয়ে গেছে, যার মধ্যে মৌলিক অবকাঠামো রয়েছে। ফলে বেশিরভাগ মানুষের জীবনযাত্রার অবস্থা ভয়াবহ হয়ে পড়েছে। প্রায় 15 লাখ মানুষকে আশ্রয় দেওয়ার জন্য জরুরি ভিত্তিতে কমপক্ষে 3 লাখ তাঁবুর প্রয়োজন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স সার্ভিস জানিয়েছেন, গত সপ্তাহে বৃষ্টির পানিতে বাস্তুচ্যুত পরিবারের হাজার হাজার তাঁবু ডুবে গেছে অথবা মুষলধারে বৃষ্টিপাতের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। অবরুদ্ধ এই উপত্যকায় কিছু এলাকায় বন্যার পানি বেড়ে গেছে এবং তাঁবুগুলো ভেসে গেছে। অন্যদিকে বন্যার কারণে একটি ফিল্ড হাসপাতালের কার্যক্রম স্থগিত করতে হয়েছে বলে চিকিৎসক এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। সোমবার জাতিসংঘ জানিয়েছেন, গাজায় শীতকালীন সরবরাহ আনার কাজ চলছে। দাতব্য সংস্থাগুলোর ওপর ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে সেখানে প্রয়োজনীয় জিনিসের সরবরাহ প্রবেশ করতে পারছে না। হামাস নেতৃত্বাধীন গাজা কর্তৃপক্ষ জানিয়েছেন যে যুদ্ধবিরতি চুক্তির অধীনে প্রতিশ্রুতি অনুসারে যে পরিমাণ সহায়তা প্রবেশের কথা ছিল, ইসরায়েল ততটা প্রবেশ করতে দিচ্ছে না। সহায়তা সংস্থাগুলো জানিয়েছেন, ইসরায়েল অনেক প্রয়োজনীয় জিনিসপত্র প্রবেশে বাধা দিচ্ছে। অপরদিকে ইসরায়েল বলছে, তারা যুদ্ধবিরতি চুক্তির অধীনে বাধ্যবাধকতাগুলো সম্পূর্ণভাবে মেনে চলছে এবং গাজায় কোনো সহায়তা প্রবেশ বন্ধ হয়নি। তাদের অভিযোগ, সহায়তা সংস্থাগুলো সহায়তা বিতরণে অদক্ষ অথবা হামাস এসব সহায়তা চুক্তি করছে। যদিও হামাস অভিযোগ অস্বীকার করেছেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.